দীপ্র স্টাডি পয়েন্টের পক্ষ থেকে আজকের S L S T দু হাজার পঁচিশের উপস্থাপন কুড়ি নম্বরের pratice set বিষয় রবীন্দ্রনাথ ঠাকুর। তবে আগ্রহী এবং উৎসাহী সমস্ত ভিউয়ার্সদেরকে বলছি, এরকম pratice set আরও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে সাথে থাকুন। যাই হোক, ভিডিওটা আর বড় করব না, সোজা প্রশ্নে চলে যাব। প্রথম প্রশ্ন, ঠাকুরের শ্রেষ্ঠ রূপক সাংকেতিক নাটক কোনটি? অপশান কতে শারদোৎসব, খতে কালের যাত্রা, গতে রক্তকরবী, ঘতে রাজা। দ্বিতীয় প্রশ্ন, যাই হোক সেই জায়গা থেকে প্রথম প্রশ্নের উত্তর হচ্ছে অপশান গ রক্তকরবী। পরবর্তী প্রশ্ন, রক্তকরবীর পূর্ব নাম কি? এক নম্বরে যক্ষ, খতে নন্দিনী, গতে বাল্মীকি প্রতিভা, ঘতে বলছে অপশান ক ও খ। তাহলে সেই জায়গা থেকে দু নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে অপশান ঘ যক্ষ ও নন্দিনী। পরবর্তী তিন নম্বরের প্রশ্ন, রবীন্দ্রনাথের কোন নাটকে গান নেই? অপশান কতে বলছে বসন্ত, খ ডাকঘর, গ কালের যাত্রা, ঘ মুক্তধারা। তাহলে সেই জায়গা থেকে উত্তর কী হবে? তিন নম্বর প্রশ্নের উত্তর অপশান খ ডাকঘর। চার নম্বর প্রশ্ন কি বলছে, রবীন্দ্রনাথ মঞ্চ পরিচালক হিসাবে আত্মপ্রকাশ ঘটে কোন নাটকে? তাহলে এর উত্তর কি হবে? প্রথমে চারটে অপশান বলছে কি বিসর্জন, খতে বলছে রাজা ও রানী, গতে বলছে শোধবোধ, অপশান ঘতে বলছে বাল্মীকি প্রতিভা। সেই জায়গা থেকে চার নম্বর প্রশ্নের উত্তর কি হচ্ছে? হ্যাঁ, অপশান ঘ বাল্মীকি প্রতিভা। পাঁচ নম্বর প্রশ্ন কি বলছে, ঠাকুর অমিত্রাকর ছন্দে কোন নাটকটি লেখেন? কতে বলছে গুরু, ঘতে বলছে কালমৃগয়া, গতে বলছে তপতি, ঘতে বলছে বিদায় অভিশাপ। তাহলে সেই জায়গা থেকে পাঁচ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে অপশান গ তপতি। ছয় কি বলছে, রবীন্দ্রনাথের পুরুষ বর্জিত নাটক কোনটি? কতে কি বলছে মালিনী, খতে বলছে লক্ষ্মীর পরীক্ষা, গতে বলছে প্রকৃতির শোধবোধ এবং অপশান ঘ বলছে বিসর্জন। সেই জায়গা থেকে এর উত্তর হচ্ছে অপশান খ, লক্ষ্মীর পরীক্ষা। পরের প্রশ্ন সাত নম্বর কি বলছে, the king of the dark chamber কোন নাটকের ইংরাজি অনুবাদ? অপশান ক বলছে রাজা, খতে বলছে রাজা ও রানী, গতে বলছে শ্যামা, ঘতে বলছে চিত্রাঙ্গদা। তাহলে সেই জায়গা থেকে এই প্রশ্নের উত্তর কি হচ্ছে? অপশান ক, রাজা। আট নম্বর প্রশ্ন কি বলছে, পৌষ তোদের ডাক দিয়েছে কোন নাটকের গান? কতে বলছে রক্তকরবী, খতে বলছে গোড়ায় গলদ, গতে বলছে তাসের দেশ, ঘতে বলছে রুদ্রচন্দ্র। তাহলে এর উত্তর কি হচ্ছে? উত্তর হচ্ছে অপশান ক, রক্তকরবী। সবাইকে আরও একবার বলছি, চ্যানেলে নতুন হয়ে থাকলে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, কমেন্ট করে অবশ্যই জানাবেন মক টেস্টে কত নাম্বার পেলাম। তো পরের প্রশ্ন ন নম্বর কী বলছে, রুদ্রচন্দ্র নাটকটি কাকে উৎসর্গ করেন? কতে বলছে নজরুল, খতে বলছে শরৎচন্দ্র, গতে বলছে অবনীন্দ্রনাথ ঠাকুর, ঘতে বলছে জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুর। তাহলে সেই জায়গা থেকে উত্তর হচ্ছে জ্যোতি জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুর। রুদ্রচন্দ্র নাটকটি উৎসর্গ করে করা হয়েছিল জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুর। দশ নম্বর প্রশ্ন বলছে, কালের যাত্রা কাকে উৎসর্গ করেছিল? অপশান ক নজরুল, খ শরৎচন্দ্র, গ রবীন্দ্রনাথ ঠাকুর, অপশান ঘ জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুর। হ্যাঁ ভিউয়ার্স, সবাইকে বলছি যে এই প্রশ্নের উত্তরটা আমি বলবো না, তোমাদের কি কমেন্ট করে জানাতে হবে যে কালের যাত্রা নাটকটি রবীন্দ্রনাথ ঠাকুর কাকে উৎসর্গ করেছিল, এটা তোমরা আশা করি সবাই কমেন্ট করে জানাবে। তাহলে আমি পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি। পরবর্তী প্রশ্ন, তাসের দেশ কাকে উৎসর্গ করেছিল? কতে বলছে নেতাজি, খতে বলছে দীনু ঠাকুর, গতে বলছে যদুনাথ সরকার, আর ঘতে বলছে নজরুল। সেই জায়গা থেকে এর উত্তর হচ্ছে অপশান ক নেতাজি। বারো নম্বর প্রশ্ন, বিসর্জন কাকে উৎসর্গ করেন? কতে বলছে অবনীন্দ্রনাথ ঠাকুর, খতে বলছে নজরুল, গ অপশানে বলছে যদুনাথ সরকার, না অপশান খতে যদুনাথ সরকার, গতে সুরেন্দ্রনাথ ঠাকুর, ঘতে নেতাজি। তাহলে বিসর্জন নাটকটি কাকে উৎসর্গ করেছিলেন? অপশান গ সুরেন্দ্রনাথ ঠাকুরকে উৎসর্গ করেছিলেন। তেরো নম্বর প্রশ্ন কি বলছে? চিত্রাঙ্গদা কাকে উৎসর্গ করেছিল? দীননাথ ঠাকুর, দীনু ঠাকুর, প্রিয়নাথ সেন, অবনীন্দ্রনাথ ঠাকুর। সেই জায়গা থেকে উত্তর কী হচ্ছে? অপশান ঘ অবনীন্দ্রনাথ ঠাকুরকে চিত্রাঙ্গদা নাটকটি উৎসর্গ করেছিল। চোদ্দ নম্বর প্রশ্ন কি বলছে? রাজা ও রানী কাকে উৎসর্গ করেছিল? অপশান ক দীনেন্দ্রনাথ ঠাকুর, দ্বিজেন্দ্রনাথ ঠাকুর, খতে বলছে সুরেন্দ্রনাথ ঠাকুর, গ নেতাজি, ঘতে শরৎচন্দ্র। তাহলে সেই জায়গা থেকে চোদ্দ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে অপশান ক দ্বিজেন্দ্রনাথ ঠাকুরকে উৎসর্গ করেছিল। পনেরো নম্বর প্রশ্ন কী বলছে? ফাল্গুনী কাকে উৎসর্গ করে? নজরুল, দীনু ঠাকুর, প্রিয়নাথ সেন না যদুনাথ সরকার? সেই জায়গা থেকে এর উত্তর কী হবে? দীনু ঠাকুর। দীনু ঠাকুরকে ফাল্গুনী নাটকটা উৎসর্গ করেছিল। পরবর্তী প্রশ্ন ষোলো নম্বরে কী বলছে? অচলায়তন নাটকটি কাকে উৎসর্গ করে? কাকে উৎসর্গ করেছিল? অপশান ক অবনীন্দ্রনাথ ঠাকুর, খ নজরুল, গ যদুনাথ সরকার, ঘ শরৎচন্দ্র। তাহলে সেই জায়গা থেকে এই প্রশ্নের উত্তর কী পাচ্ছি আমরা? অপশান গ যদুনাথ সরকার। পরবর্তী সতেরো নম্বর প্রশ্ন, বসন্ত কাকে উৎসর্গ করেছিল? অপশান কতে কি বলছে? শরৎচন্দ্র, খতে বলছে যদুনাথ সরকার, গতে বলছে নজরুল, ঘতে বলছে নেতাজি। তাহলে এই জায়গা থেকে উত্তরটা দেখে নেব। হ্যাঁ, অপশান গ নজরুল হচ্ছে এর উত্তর। আঠেরো নম্বর প্রশ্ন কি বলছে? গোড়ায় গলদ কাকে উৎসর্গ করেছিল? গোড়ায় গলদ নাটকটি কাকে উৎসর্গ করেছিল? অপশান ক থেকে বলছে দ্বিজেন্দ্রনাথ ঠাকুর, খতে বলছে সুরেন্দ্রনাথ ঠাকুর, গতে বলছে নজরুল, ঘতে বলছে প্রিয়নাথ সেন। তাহলে সেই জায়গা থেকে এর উত্তরটা আমরা জেনে নেব প্রিয়নাথ সেন। অপশান ঘ প্রিয়নাথ সেন হচ্ছে এই আঠেরো নম্বর প্রশ্নের উত্তর। পরবর্তী প্রশ্ন উনিশের দাগে, রক্তকরবী কোন পত্রিকায় প্রকাশিত হয়? কতে বলছে সবুজপত্র, খতে বলছে প্রবাসী, গতে বলছে কল্লোল, ঘতে বলছে কোনোটিই নয়। তাহলে রক্তকরবী নাটকটি উত্তর হচ্ছে হ্যাঁ অপশান খ প্রবাসী পত্রিকায় প্রকাশিত হয়েছিল। কুড়ি নম্বর প্রশ্ন কি বলছে?
রবি ঠাকুরের প্রথম অভিনীত নাটক কোনটি? অপশান ক কী বলছে? অলীকবাবু, খতে বলছে ডাকঘর, গতে বলছে মুক্তধারা, ঘতে বলছে বউ ঠাকুরানীর হাট। সেই জায়গা থেকে কুড়ির প্রশ্নের উত্তর হচ্ছে অপশান ক, অলীকবাবু। অলীকবাবু নাটকে রবীন্দ্রনাথ প্রথম অভিনয় করেছিল। তাহলে আমাদের কুড়ি নম্বর প্রশ্নের কুড়িটি প্রশ্ন দেওয়া শেষ হয়ে গেল। তবে।